হৃদয়ের ব্যাপারে একটা অবজারভেশন আছে cricket ফ্যানদের। অনেক সময় TowhidHridoy অফ সাইডের বল লেগ সাইডে টেনে নিয়ে খেলেন। তাছাড়া ব্যাটিং টেকনিকে কিছু কিছু জায়গায় দুর্বলতা তো আছেই। যদিও ইন্টারন্যাশনাল cricket খেলছেন হৃদয়, খেলে নিয়মিত পারফর্ম করছেন জাতীয় দলের হয়ে, তবুও ক্রিকেটারদের ন্যাচারাল বৈশিষ্ট্য থাকে যেটা তার শক্তির জায়গা। তবে আন্তর্জাতিক cricket এ দীর্ঘদিন ফল পেতে টেকনিকে সবসময় ঘষা মাজা করতে হয়। ফিল সিমন্স সেটাই শিখাচ্ছেন হয়তো তাওহিদ হৃদয়কে। আরব আমিরাত পাকিস্তান কন্ডিশনে সফলতা পেতে কিভাবে ব্যাটিং করতে হবে, কিভাবে ব্যাট শানাতে হবে, সেই জিনিসটাই আত্মস্থ করাচ্ছেন শিষ্যকে।